আসসালামু আলাইকুম। বিরিয়ানি লাভারদের জন্য আজকে করে দেখাচ্ছি সেরা স্বাদের শাহি মাটন কাচ্চি বিরিয়ানি। শাহি ফ্লেভার, সফট মাংস আর ঝরঝরে রাইসের কম্বিনেশন এক কথায় অসাধারণ হয় খেতে। খুবই সহজ রান্না, ঘরে থাকা অল্প কিছু মশলা ব্যবহার করেই আজকের এই কাচ্চি বিরিয়ানিটা বানিয়ে দেখাচ্ছি। রেস্টুরেন্টের চেয়ে বেশি মজাদার কাচ্চি বিরিয়ানি বাসায় রান্না করে খেতে চাইলে এই ভিডিওটির প্রতিটা স্টেপ ফলো করে একবার বানিয়ে দেখুন। আশা করছি আপনারও অনেক সহজ মনে হবে। আসছে কোরবানির ঈদে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন, দেখবেন সবাই ভীষণ পছন্দ করবে আর আঙুল চেটে পুটে খাবে। আজকের কাচ্চির জন্য এখানে আমি নিয়েছি 3টা আলু, আর আলুকে এভাবে মোটা করে কেটে নিয়েছি। এখন আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। কালারটা একদমই অপশনাল, চাইলে এই ফুড কালারটা অ্যাভয়েড করতে পারেন। এখন আলুর সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এরপর একটা কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়ে আলু দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে 2 মিনিটের জন্য আলুটাকে আমি ঢাকা দিয়ে রাখছি, যাতে আলুটা 60% পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা তুলে আরও 1 মিনিটের মতো আলুটাকে ভেজে আমি এখন আলুটাকে তুলে নিচ্ছি। তো আলু ভাজা হয়ে গেলে এখন এ পর্যায়ে এসে ওই একই তেলের মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা হওয়া পর্যন্ত ভেজে নেব। তো পেঁয়াজ যখন হালকা ভাজা হয়ে এসেছে তখন এটাকে আমি তেল থেকে উঠিয়ে রাখছি। এখন একটা বাটিতে আমি 10 থেকে 12টির মতো পেস্তা বাদাম নিয়েছি, আর সেই সাথে 6টির মতো কাঠবাদাম নিয়ে পানিতে কিছুক্ষণের জন্য আমি এটা ভিজিয়ে রাখছি। তারপর এই বাদামগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে এই যে পেস্ট করে নিয়েছি। এখন একটা গ্লাসে আমি 1 কাপের মতো দুধ রেখেছি, আর এই লিকুইড দুধের মধ্যে 1 ফোঁটা অরেঞ্জ ফুড কালার মিশিয়ে রাখছি। যদি আপনাদের হাতের কাছে স্যাফরন থাকে তাহলে গরম দুধে স্যাফরন গুলিয়ে রাখতে পারেন। আমার হাতের কাছে এই মুহূর্তে আসলে স্যাফরন ছিল না, এই জন্য আমি এই ফুড কালারটা ব্যবহার করছি। এখন আমি বিরিয়ানির জন্য চালটা প্রিপেয়ার করে নিচ্ছি। আজকের কাচ্চি বিরিয়ানির জন্য আমি বাসমতি চাল ব্যবহার করছি, আর আমি নিয়েছি ফরচুন ব্র্যান্ডের বাসমতি রাইস। আর এই একটা প্যাকেটে 4 কাপের মতো বাসমতি রাইস থাকে, তো এখান থেকে আমি 3 কাপ মেপে তো রাইস নিয়েছি। আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী চালটা কমিয়ে বা বাড়িয়ে নিতে নেবেন। এখন চালটা কয়েকবার পানি বদলে ধুয়ে এটাকে আবারও পানি দিয়ে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখছি।
আর এই ফাঁকে আমি বিরিয়ানির জন্য মাংসটা রেডি করে নিচ্ছি। আজকের কাচ্চি বিরিয়ানির জন্য আমি এখানে খাসির মাংস নিয়েছি 1.5 কেজি। এখন মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ রান্নার তেল আর 1 কাপ পেঁয়াজ বেরেস্তা। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আদা বাটা উঁচু করে 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি উঁচু করে 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 10 থেকে 12টির মতো এলাচ, এগুলো একটু থেতো করে নিয়েছি, 2টি তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি, আর 7 থেকে 8টির মতো দারুচিনি টুকরা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা বাটা, 1 টুকরো জয়ত্রী, 1 চামচ বিট লবণ আর 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 5 থেকে 6টি লবঙ্গ, একটা কালো এলাচ, একটা স্টার মশলা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো লবণ আছে। এখন খুব ভালো করে মশলার সাথে মাংসটা মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। একটু সময় নিয়ে মাংসটা মাখাবেন, কারণ মাংসের এই ম্যারিনেশন বা মাখানোর উপরে কিন্তু আপনার বিরিয়ানির স্বাদ নির্ভর করবে। তো আমি প্রায় 4-5 মিনিট ধরে মাংসটাকে মাখিয়ে নিয়েছি খুব ভালোভাবে। তো এখন ভালোভাবে মাখানো হয়ে গেছে। হাতটা মুছে এটাকে আমি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আপনি যত ভালো করে মাংসটা মাখাতে পারবেন আর যত সময় নিয়ে এটা ম্যারিনেট করে রাখতে পারবেন, আপনার বিরিয়ানির স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা, মিনিমাম আধা ঘন্টা আপনি এটাকে রেস্টে রাখবেন। তো 1 ঘন্টা পর ফ্রিজ থেকে আমি এটাকে বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কত সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাংসটাকে আমি একটা প্যানে ট্রান্সফার করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে মাংসটাকে আমি জাল করেছি প্রায় 10 মিনিট ধরে। তো নেড়ে চেড়ে জাল করার পর মাংসের গা থেকে যখন পানি ছেড়ে দিয়েছে তখন আরও 10 মিনিট আমি মাংসটাকে নেড়ে চেড়ে রান্না করেছি। তো 10 মিনিট পর রান্না মাংসের গা থেকে যখন পানিটা অনেকটাই টেনে এসেছে তখন আমি এর মধ্যে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা লাগিয়ে মাংসটাকে রান্না করতে হবে 30 থেকে 35 মিনিটের মতো। তো এই 30 মিনিটের মধ্যে আমি 2 থেকে 3 বার কিন্তু নাড়াচাড়াও করেছি। দেখতেই পাচ্ছেন মাংসের পানিটা প্রায় টেনে এসেছে। তো এবার আরও 5 মিনিটের জন্য আমি মাংসটা রান্না করে নিচ্ছি। তো এখন দেখেন মাংসের গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই অবস্থায় মাংসটা কিন্তু 85% সিদ্ধ হয়ে গেছে। আমি এর বেশি রান্না করব না, আমি চুলাটা অফ করে দিয়েছি। বাকিটুকু আমি দমে বসিয়ে দিলেই সিদ্ধ হয়ে যাবে। তো এখন বিরিয়ানির জন্য চালটাও আমি প্রিপেয়ার করে নিচ্ছি। আমি চুলায় আগে থেকেই পানি গরম বসিয়ে রেখেছিলাম। এখন এই গরম পানির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, একটা বড় এলাচ। আমি এলাচের দানাগুলো শুধু ব্যবহার করছি, আর একটা স্টার মশলা, 3 থেকে 4টি দারুচিনি, 4টা সাদা এলাচ।
1 চা চামচ শাহি জিরা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, কয়েক টুকরো লেবুর স্লাইস, আর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো রান্নার তেল। এতে করে বিরিয়ানির রাইসটা একদম ঝরঝরে হবে। এখন ঢাকনা লাগিয়ে রাখছি কিছুক্ষণ। পানিটা যখন বেশ গরম হয়ে এসেছে তখন এর মধ্যে আমি আগে থেকেই ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এই চালটাকে প্রায় 80%-এর মতো সিদ্ধ করে নিব। চালের মধ্যে যখন বলক চলে এসেছে তখন আমি এই চালটাকে পানি থেকে তুলে পানি ঝরিয়ে নিচ্ছি। তো এই চালটা দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, আর এটা কিন্তু 80% পর্যন্ত সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি বিরিয়ানিটাকে দমে বসাবো। তার জন্য একটা প্যানে রান্না করা খাসির মাংস দিয়ে খুব ভালোভাবে বিছিয়ে দিচ্ছি, যাতে একটু জায়গা খালি না থাকে, এভাবে বিছিয়ে দিচ্ছি। এর উপর আমি জালুটা ভেজে রেখেছিলাম সেটাও ছড়িয়ে দিলাম। তারপর এখানে 10 থেকে 12টির মতো কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। এখন এই যে একটা বাটিতে আমি 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, এর মধ্যে আমি 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখান থেকে অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপর বিরিয়ানির অর্ধেকটা রাইস আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে রাইসটাকে স্প্রেড করে দিয়েছি। এখন ওই যে বাদামের পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা 1/4 কাপ দুধের সাথে মিশিয়ে আমি পেস্টটা রাইসের উপর ছড়িয়ে দিয়েছি। তার আগে থেকেই কালার মেশানো যে দুধটা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। 1 কাপ পুদিনা পাতা নিয়েছি, আর এই পুদিনা পাতা থেকে কিছুটা পুদিনা পাতা উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর এর উপরে বেশ কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে কিছু কাজু বাদাম নিয়েছি, এখান থেকে অর্ধেকটা কাজু বাদাম আমি ছড়িয়ে দিচ্ছি। তারপর আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে বাকি রাইসটা আমি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এটাকেও স্প্রেড করে দিচ্ছি। এর উপর উপর দিয়ে আবারও কাজু বাদাম, কিছু পুদিনা পাতা আর কালার মেশানো বাকি দুধটুকু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর সামান্য কিছু পেঁয়াজ বেরেস্তা এখন দিয়ে দিলাম। এখন আমি রেস্টুরেন্টে কাচ্চি বিরিয়ানিতে কিছু গোপন জিনিস ব্যবহার করা হয় সেগুলো ব্যবহার করছি। তো উপর দিয়ে আমি 1 চা চামচ বিরিয়ানি এসেন্স ছড়িয়ে দিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে না থাকলে এটা দেওয়ার দরকার নেই, তবে ব্যবহার করলে কাচ্চিটা খেতে একদম রেস্টুরেন্টের স্বাদের হবে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোলাপ জল আর 2 চা চামচের মতো কেওড়ার জল। যে কোনো বড় বড় রেস্টুরেন্টগুলোতে কাচ্চি বিরিয়ানিতে কিন্তু এই জিনিসগুলো ব্যবহার করা হয়, তাই তো এর ঘ্রাণ হয় এত সুন্দর। তবে যদি আপনি পছন্দ না করেন তবে এগুলো বাদ দিতে পারেন। এখন আমি যে প্যানে মাংসটা রান্না করেছি সেই প্যানটা ধুয়ে হাফ কাপের মতো পানি উপর দিয়ে ছড়িয়ে দিছি, আর উপর দিয়ে কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিছি। এটা তো এটা দিলে রাইসটা দেখতে অনেক ভালো লাগবে, তাই আমি দিয়ে ব্যবহার করেছি। চাইলে আপনারা এটাও বাদ দিতে পারেন। আচ্ছা, এখন আমি কিছু আটা এভাবে করে একটু গুলিয়ে রেখেছি, আর এই গোলানো আটা আমি ঢাকনার চারিপাশে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে প্যানের উপর ঢাকনাটা লাগিয়ে চাপ দিয়ে ধরে এভাবে ছিল করে দিচ্ছি। আর উপরে যে ছিদ্রটা আছে এটাও কিন্তু ছিল করে দিচ্ছি। এখন প্যানটাকে হাই হিটে রেখে 5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। তারপর বিরিয়ানিটাকে আমি দমে বসিয়ে রাখবো। আর বিরিয়ানি দমে বসানোর আগে আমি একটা তাওয়া ভালোভাবে গরম করে নিয়েছি, আর এই গরম তাওয়ার উপরে প্যানটাকে আমি বসিয়ে দিচ্ছি। এই গরম তাওয়ার উপর প্যানটা বসিয়ে বিরিয়ানিটা দমে বসিয়ে রাখলে বিরিয়ানিটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। তো এখন এই বিরিয়ানিটা আমি মিডিয়াম টু লো হিটে রেখে 30 থেকে 35 মিনিট দমে বসিয়ে রাখবো, কারণ মাংসটা আগে থেকেই 85% সিদ্ধ করে নেওয়া, তো এর থেকে বেশি সময় লাগবে না। তো 30 মিনিট পর বিরিয়ানিটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি ঢাকনা তুলে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে তা বলে বোঝাতে পারবো না। তো আমি একটু উঁচু করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন এর উপর দিয়ে 2 টেবিল চামচ এর মতো ঘি আমি ছড়িয়ে দিচ্ছি। তারপর বিরিয়ানি আর মাংসটাকে উপর নিচে করে একটু মিশিয়ে দিচ্ছি। তারপর আরও 5 মিনিট আমি এটাকে ঢাকনা লাগিয়ে চুলাটা অফ করে বসিয়ে রাখছি। তারপর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন, দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ এক কথায় অসাধারণ এই কাচ্চিটা। আর এই কাচ্চিটা একবার যে খাবে সে এর প্রেমে পড়ে যাবে। আজকের ভিডিওটির প্রতিটা স্টেপ ভালোভাবে ফলো করে আপনি যদি বাসায় এই কাচ্চি বিরিয়ানিটা রান্না করেন, আপনার বিরিয়ানিটাও হবে একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছেন মাংসটা কতটা সফট হয়ে এসেছে, হাত দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। আর রাইসটাও ফুলে কিন্তু এতটাই লম্বা হয়েছে যে দেখতে মাশাআল্লাহ অসাধারণ। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাই। আজকের মতো আল্লাহ হাফেজ।